শুধু বাড়ি নয়, জমিও দেবে রাজ্য সরকার। হ্যাঁ, একেবারে ঠিক শুনছেন, এই নিয়ে নির্দেশিকাও জারি হয়েছে। দেখুন, রিপোর্ট যেটা বলছে, সংবাদ মাধ্যমে যে রিপোর্ট উঠে আসছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। কারা জমি পাবেন, বাড়ি পাবেন, দুটোই। বলতেই হয় যে পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্র সরকারের মুখাপেক্ষী হওয়ার বদলে পশ্চিমবঙ্গ সরকার শুরু করেছে নিজস্ব আবাস যোজনা, বাংলার আবাস যোজনা। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে পাঠানো হয়েছে প্রথম কিস্তির টাকা। প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিয়েছে গভর্নমেন্ট, কিন্তু প্রথম কিস্তির টাকা পাঠানোর পরেই যত সমস্যা দেখা দিয়েছে। বাংলার বাড়ি নিয়ে সমস্যায় মানুষ। বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বারো লক্ষ অ্যাকাউন্টে ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা পৌঁছে গেছে। সেটা গত ডিসেম্বর মাসে। টাকা পাঠানোর পরেই যত সমস্যা, সমস্যার মধ্যে কারা রয়েছেন? বারো হাজার আবেদনকারী। এই বারো হাজার পরিবার ব্যাংক থেকে প্রথম কিস্তির টাকা নাকি তুলতে পারছে না। তাহলে টাকা পেয়ে লাভ কি হবে? প্রথম কিস্তির টাকা তুলতে পারছে না। কেন তুলতে পারছে না তারা টাকা? জানা গেছে যে এই সমস্ত আবেদনকারীর নিজের জমি নেই। এই বারো হাজার এরা টাকা পেয়েছে, টাকা তুলতে পারছে না, নিজস্ব ল্যান্ড নেই। ল্যান্ড না থাকলে বাড়ি কোথায় বানাবে? আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য বাংলার বাড়ি প্রকল্প শুরু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। গত বছর থেকেই শুরু হয়ে গেছিল কাজ। তারপর তারপর ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা পাঠানো হয়। পুরো প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় এবং যোগ্য ব্যক্তিরা যাতে প্রকল্পের সুযোগ সুবিধা নিতে পারেন সেই ব্যাপারে প্রথম থেকেই গুরুত্ব দিয়েছে সরকার। তারপরেও এমন আবেদনকারীরা কি করে কিস্তির টাকা পেয়েছেন যার নিজস্ব জমি নেই, ল্যান্ড নেই? এই নিয়ে কি বলছেন মন্ত্রী? সংবাদ মাধ্যমে প্রকাশ যে বারো লক্ষ মানুষ আবাস যোজনার টাকা পেয়েছে, তাদের মধ্যে এক পার্সেন্ট এক পার্সেন্ট এই ধরনের সমস্যায় পড়েছেন।
তাহলে পার্সেন্টটা খুব কম। এই সমস্যা জানার পরে জেলাগুলোকে এ ব্যাপারে পদক্ষেপ করতে বলেছেন মাননীয় মন্ত্রী এবং হতদরিদ্র মানুষগুলোর মাথার ওপর ছাদের জন্য আবেদন করেছিলেন, সরকার তাদের বিকল্প ব্যবস্থা করে দিচ্ছে। এই সরকার যেটা সাফল্যের সঙ্গে কাজ করছেন, সংবাদ মাধ্যমে বলেছেন পঞ্চায়েত মন্ত্রী, মাননীয় পঞ্চায়েত মন্ত্রী এই ব্যাপারটা বলেছেন এবং সমস্যা মেটানোর জন্য জেলা স্তরে ইতিমধ্যে নির্দেশিকা পাঠানো হয়েছে বলে খবরে প্রকাশ। রাজ্যের হাতে যে জমিগুলো রয়েছে, রাজ্য সরকার এদেরকে যে জমি জমি দেবে, সেই জমিগুলো কোন জমি? যেগুলো খাস জমি রয়েছে, সেখান থেকেই কিছু অংশ এই সমস্ত সমস্যায় পড়া আবেদনকারীদের দেওয়া হতে পারে বলে জানা গেছে। আবেদনকারীরা এখন যে যেখানে থাকেন তার আশেপাশে তাদেরকে জমি দেওয়ার চেষ্টা করবে। এটা নিঃসন্দেহে ভালো কাজ। আপনারা জানেন যে গঙ্গা ভাঙনের ফলে অনেকের মাথার ওপর ছাদ নেই, জমি নেই নিজস্ব, এবং শামশেরগঞ্জে এটা একটা বড় সমস্যা। তারা অনেকে টাকা পেয়েছে, এরকম পরিবার অনেক আছে। একেবারে এটা খুব ভালো ডিসিশন যে বাড়ি করে তৈরি করার টাকা দেওয়া হচ্ছে কিন্তু জমি নেই, কোথায় করবে? রাজ্য সরকার তাদেরকে জমি দেওয়ার জন্য যে পদক্ষেপ গ্রহণ করেছে, এটা নিঃসন্দেহে খুব খুব ভালো কাজ। তবে সবাই যেন সঠিকভাবে এই ডিস্ট্রিবিউশনটা হয়, যাদের মাথায় ছাদ নেই তাদেরকে জমি দিয়ে, বাড়ি দিয়ে তাদের আর্থিক সচ্ছলতা সরকার ফিরিয়ে দেবে, এটাই তো সরকারের কাছে আশা, ভরসা। বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আপডেট আপনাদের সামনে আবার তুলে ধরব। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমি পড়ি, প্রত্যেকটি সাবস্ক্রাইবার, প্রত্যেকটি দর্শক আমার কাছে ঈশ্বর সমতুল্য। খবরটিকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার হাজির হব। নমস্কার।